নক্ষত্রের রাত নাটকে আসাদুজ্জামান নূর এর একটা সংলাপ আছে। সংলাপটা অনেকটা এরকম, এমন একজন মানুষ খুঁজে বের করতে হবে যার মধ্যে বুদ্ধির চেয়ে ভালোবাসার পরিমাণ থাকবে বেশি। কথাটা প্রথমবার শোনার সাথে সাথেই চমকে উঠেছিলাম। সারা জীবনে আমরা বন্ধু খোঁজার সময় বুদ্ধির খোঁজ করি। কে ভালো পড়তে পারে, কে ভালো খেলতে পারে, কে ভালো আঁকতে পারে। আমাদের বেশিরভাগ বন্ধুত্বই গড়ে উঠে এসবের উপর ভর করে। অথচ আমরা একটা প্রশ্ন করতে বারবার ভুলে যাই, সে ভালোবাসতে পারে তো? পৃথিবীর সব মা বাবাই ছেলে মেয়েদের অঙ্ক করতে দেখলে খুশি হন, ইংরেজি পারতে দেখলে খুশি হন, বুদ্ধিমান সন্তানের জন্য খোদার কাছে হাত তোলেন। কিন্তু পৃথিবীর কয়টা মা বাবা খোদার কাছে বলেন, হে ঈশ্বর, আমার সন্তানকে তুমি ভালোবাসতে পারার ক্ষমতা দিও। ইন্টেলেকচুয়ালিটি গুরুত্বপূর্ণ, সন্দেহ নাই। কিন্তু যে ইন্টেলেকচুয়ালিটিতে এমপ্যাথি থাকে না, লাভ থাকে না, আন্ডারস্ট্যান্ডিং থাকে না, শুধু থিওরি আর ফর্মালিটিস থাকে, ওই ইন্টেলেকচুয়ালিটি নিয়ে আমি কি করব? নক্ষত্রের রাত নাটকে আসাদুজ্জামান নূর এর একটা সংলাপ আছে। সংলাপটা অনেকটা এরকম, এমন একজন মানুষ খুঁজে বের করতে হবে যার মধ্যে বুদ্ধির চেয়ে ভালোবাসার পরিমাণ থাকবে বেশি। কথাটা প্রথমবার শোনার সাথে সাথেই চমকে উঠেছিলাম। সারা জীবনে আমরা বন্ধু খোঁজার সময় বুদ্ধির খোঁজ করি। কে ভালো পড়তে পারে, কে ভালো খেলতে পারে, কে ভালো আঁকতে পারে। আমাদের বেশিরভাগ বন্ধুত্বই গড়ে উঠে এসবের উপর ভর করে। অথচ আমরা একটা প্রশ্ন করতে বারবার ভুলে যাই, সে ভালোবাসতে পারে তো? পৃথিবীর সব মা বাবাই ছেলে মেয়েদের অঙ্ক করতে দেখলে খুশি হন, ইংরেজি পারতে দেখলে খুশি হন, বুদ্ধিমান সন্তানের জন্য খোদার কাছে হাত তোলেন। কিন্তু পৃথিবীর কয়টা মা বাবা খোদার কাছে বলেন, হে ঈশ্বর, আমার সন্তানকে তুমি ভালোবাসতে পারার ক্ষমতা দিও। ইন্টেলেকচুয়ালিটি গুরুত্বপূর্ণ, সন্দেহ নাই। কিন্তু যে ইন্টেলেকচুয়ালিটিতে এমপ্যাথি থাকে না, লাভ থাকে না, আন্ডারস্ট্যান্ডিং থাকে না, শুধু থিওরি আর ফর্মালিটিস থাকে, ওই ইন্টেলেকচুয়ালিটি নিয়ে আমি কি করব?